BP GEO SATELLITE চ্যানেলে আপনাদের সকলকে আবার বহুদিন পর স্বাগত জানাচ্ছি। শিক্ষক নিয়োগ অনেক নথি মিলছে না স্কুলে, এরকম একটা হেডলাইন্স আপনাদের সাথে শেয়ার করছি এই মোবাইল স্ক্রিনে আপনারা দেখতেই পাচ্ছেন। তো আপনারা জানেন যে এই খবরটা কিন্তু প্রকাশিত হয়েছে আনন্দবাজার পত্রিকায়, আজই প্রকাশিত হয়েছে, অর্থাৎ 3 জুন। আগামীকাল আমাদের লোকসভা ভোটের ফলাফল ঘোষণা হবে, তার আগেই কিন্তু একদিন পূর্বেই আমাদের আজ বিদ্যালয় খুলে গেল। অর্থাৎ বিদ্যালয়গুলোর ছাত্রছাত্রীরা যদিও না আসবে, ছাত্রছাত্রীদের আসার যে সময়সূচি সেটা হচ্ছে 10 তারিখ থেকে, অর্থাৎ 10ই জুন থেকে কিন্তু আসার কথা বলা হয়েছে এডুকেশন ডিপার্টমেন্টের এক নোটিফিকেশন অনুযায়ী, এবং পর্ষদও সেই নোটিফিকেশান জারি করেছে WBBSE। এবং আজ থেকে 3 তারিখ থেকে কিন্তু ছাত্রছাত্রীরা না আসলেও শিক্ষক শিক্ষিকাদের কিন্তু বা শিক্ষাকর্মীদের আসার, স্কুলে বিদ্যালয়ে আসার নোটিফিকেশান জারি করা হয়েছে এবং সাথে কিন্তু বিদ্যালয় পরিষ্কার পরিচ্ছন্ন করে 10 তারিখ থেকে যাতে পঠন পাঠন শুরু করা যায় সেরকমই কিন্তু একটা অর্ডার দেওয়া হয়েছে। তা যাই হোক, যে খবরটা আপনাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে, আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন যে শিক্ষক নিয়োগ অনেক নথি মিলছে না স্কুলে। গত প্রায় আমরা জানি যে 25 মের মধ্যে কিন্তু প্রত্যেকটা বিদ্যালয়, অর্থাৎ পশ্চিমবঙ্গের সরকারি সাহায্যপ্রাপ্ত, সরকারি অনুমোদন প্রাপ্ত এবং সরকারি যে বিদ্যালয়গুলি রয়েছে সেই বিদ্যালয়গুলোতে প্রত্যেক শিক্ষক শিক্ষাকর্মীর কিন্তু যারা এসএসসির ইভেন 97-এর আগে রিক্রুটমেন্ট হয়েছে এবং তারপরেও তাদের কিন্তু নথিগুলো কিন্তু জমা করতে বলা হয়েছে। সেখানে অ্যাপয়েন্টমেন্ট, রেকমেন্ডেশন থেকে শুরু করে অ্যাপ্রুভাল সব কিছু কিন্তু জমা করা হয়েছে এবং অনলাইনে সেগুলো সাবমিট করার কিন্তু ডেটও চলে গিয়েছে, অর্থাৎ 25 তারিখ পর্যন্ত ছিল সেই সময়কাল। তা যাই হোক, এখন যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে কি কিন্তু সমস্যা হচ্ছে সেই নথিগুলোকে জমা করা নিয়ে, যে আমরা দেখতে পাচ্ছি যে মেমো নাম্বার যারা হচ্ছে 98-এর পূর্বে, অর্থাৎ এসএসসির পূর্বে অ্যাপয়েন্টমেন্ট হয়েছিল, অর্থাৎ বিদ্যালয়ে যোগদান করেছিল, তাদের কিন্তু অনেকেরই যে প্যানেল, আমাদের যে রেকমেন্ডেশন অর্থাৎ যেটা ডিআই অফিস থেকে প্যানেল যে অ্যাপ্রুভ করে সেই প্যানেলটা কিন্তু পাওয়া যাচ্ছে না। তো যাই হোক, সেই খবরগুলো আমরা শেয়ার করে নিচ্ছি। চলুন, কর্মরত সব স্কুল শিক্ষককে তাদের নিয়োগ সংক্রান্ত নথিপত্র জেলা স্কুল পরিদর্শকের কাছে জমা দিতে হবে। শুধু তাই নয়, সেই নথির খুঁটিনাটি তথ্য তাদের কাছে তুলে ধরতে হবে স্কুলের পোর্টালেও। এরকম কিন্তু ডিআইদের নেওয়া নির্দেশ ঘিরে শিক্ষক মহলে কিন্তু জমেছে অসন্তোষের মেঘ। তাদের অভিযোগ, স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষা পদ্ধতি চালু হওয়ার আগে অর্থাৎ 98-এর পূর্বে নিয়োগ নথির অনেক তথ্য স্কুলগুলিতে এখন কিন্তু অমিল। ফলে নথি জমা দেওয়ার প্রশ্নে অসঙ্গতি থেকে যাওয়ার যথেষ্ট সম্ভাবনা দেখা যাচ্ছে, যার সূত্র ধরে নিয়োগে কোনো বেনিয়ম হয়েছে কিনা সেই প্রশ্ন থেকেই যাবে। তো 98-এর আগে অর্থাৎ 1998-এর আগে স্কুলের শিক্ষক নিয়োগ হতো মূলত এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ যে তালিকাভুক্ত প্রার্থীদের যোগ্যতা এবং তারপরে কিন্তু স্কুলের পরিচালনা সমিতি অর্থাৎ ম্যানেজিং কমিটির সাক্ষাৎকার নিয়ে কিন্তু তারপরে প্যানেল তৈরি করে সেই ডিআইদের কাছে কিন্তু পাঠানো হতো, সেই রীতি ছিল। তো পরিদর্শক সেই প্যানেল অনুমোদন করার পর, অর্থাৎ ডিআই থেকে, অর্থাৎ আমাদের ডিআই অফিস থেকে সেটা কিন্তু প্যানেল অনুমোদন করার পরেই কিন্তু প্রার্থীদের ঠিকানা যেত নিয়োগপত্র। এরপরে সূত্রের দাবি যে ডিআইদের সেই অনুমোদন করা প্যানেল অনেক ক্ষেত্রে খুঁজে পাওয়া যাচ্ছে না, এমনকি পরিদর্শকের চিঠিতে পাওয়া যাচ্ছে না মেমো নাম্বার। তো এরকমই একটা স্কুলের নাম উঠে এসেছে। দেখুন, বাঙ্গুড়ের নারায়ণ দাস মেমোরিয়াল স্কুলের প্রধান শিক্ষক যেটা বলেছেন যে আমাদের স্কুলের পরিদর্শকের অনুমোদন করা এমন চিঠি পাওয়া গেছে যার মেমো নাম্বার নেই। আমরা যখনই ওই স্কুলের শিক্ষকদের নথি জেলা স্কুল পরিদর্শক করেছি তখন অনলাইনে আপলোড করছি, সেখানে লিখতে বলা হচ্ছে মেমো নাম্বার নেই। কিন্তু দক্ষিণ 24 পরগনা বাড়ির একটা স্কুলের শিক্ষক সেখানেও যেটা জানিয়েছেন যে স্কুল পরিদর্শকের অনুমোদন করা যে প্যানেল সেটাই কিন্তু পাওয়া যাচ্ছে না। তো এইরকমই কিন্তু অনেক সমস্যা উঠে আসছে সেই সাবমিটকে কেন্দ্র করে, অনেকের প্যানেল কিন্তু জমা হয়নি ডিএ অফিসে। তা যাই হোক, এখন দেখুন শেষে যেটা বলা হচ্ছে, একজন জেলা পরিদর্শক বলেছে যে কলকাতা হাইকোর্টের নির্দেশে আমরা তো নথি জমা দিতে বলেছি, তো এখন যত স্কুল শিক্ষক চাকরি করছেন তাদের সবার নিয়োগের নথি ডিজিটালাইজড করার নির্দেশ দিয়েছে হাইকোর্ট। সেই নির্দেশের প্রেক্ষিতেই আমাদের প্রধান শিক্ষকদের ওই তথ্য জমা দিতে বলা হয়েছে। তা যাই হোক, এই খবরটা আপনার সাথে শেয়ার করলাম। তো বুঝতেই পারছেন যে অনেক কিন্তু গরমিল রয়েছে। তো যাই হোক, খবর আরও কিছু পাওয়া গেলে শেয়ার করা হবে। এমন কি খবর পাওয়ার জন্য আপনারা অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন আপডেট নিউজ পেতে হলে। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।